আমার বাবা আর আমার মার জন্যতে আমি আজকে এই পর্যন্ত আইছি। আমার বাবা মা না থাকলে আমি আজকে এই জায়গায় এসে ডাক্তার দেখাতে পারতাম না। আমার মেয়ে ছোট বয়সে আমি কাজ করতে পারি নাই। আমার মেয়েটা ছোট অবস্থায় আমাকে এরকম কষ্ট করতে দেখে ও খুবই করে আর অনেক কাজ আমাকে সাহায্য করে। মানে বাচ্চা সাত আট বছর বয়স, তারপরেও ও না পারলেও অনেক কষ্ট করে কাজ করে যে আমার মা পারে না, সেই জন্য সে অনেকটা সাহায্য করে আমাকে সব, এমনকি আমার মেয়ে আমার খাইয়েও দিয়েছে। আমার অনেকে এরকম মনে হয়েছিল যে আমি আর জীবনে হাঁটতে পারবো না, এরকম এই অবস্থায় মানুষের বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই অনেক ভালো। সবাই হাঁটে চলে বেড়ায়, এ জায়গা থেকে ও জায়গা যায়, আমি বিছানায় শুয়ে শুধু থাকি। আমার এই জন্য তো আমার অনেকটাই খারাপ লাগতো। আবার এমনও মনে হয়েছে যে আমার দিছে দিছে এই অসুখটা, ভগবান যেন এই ওষুধ আর কারো না দেয়।
আচ্ছা, আপনার সমস্যাটা কী ছিল যদি একটু বলেন।
জয়েন্টে জয়েন্টে ব্যথা, মানে প্রচুর পরিমাণে ব্যথা, হাতের আঙুলগুলো বাঁকা হয়ে গেছিলো, হাঁটু বাঁকা হয়ে গেছিলো, আমি সোজা হয়ে হাঁটতেও পারতাম না প্রথম পর্যায়ে। তারপরে ধীরে ধীরে সেটা আরও বাড়তে থাকে, তারপরে আমি বিছানায় শয্যা হয়ে যায়, মানে একদম বিছানায় পড়ে যাই, মানে খাইতেও পারি না, উঠতে বসতেও পারি না। লো একজন সবসময় আমার এ পাশ ফিরাই দিত, ও পাশও ফিরাই দিত, উঠাই দিত, আবার শুয়াইও দেওয়া লাগতো। আর এখান থেকে ওখানে নিতে গেলে আমাকে কোলে তুলে নিয়ে লাগতো আর কি। তারপরে এইখানে এসে ডাক্তার দেখানোর পরে আমি আট দিনে অনেকটা সুস্থ হয়ে গেছি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বিডি টুডেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বর্তমান সময়ে আমরা একটি বিষয় অনেক বেশি পরিমাণে দেখতে পাচ্ছি যে এই রোগটার প্রাদুর্ভাব অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে, সেটি হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। এই রোগে অনেক অধিকাংশ রোগী আমরা ইদানিং দেখছি যে খুব দ্রুত এবং খুব অল্প সময়ের ভিতরে তারা আক্রান্ত হয়ে একদম সরাসরি পঙ্গু এবং বিছানায় শয্যাশায়ী হয়ে যাচ্ছেন। অনেকের অবস্থা তার থেকেও বেশি খারাপ অবস্থায় চলে যাচ্ছে। বর্তমান সময়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, এত পরিমাণ পেশেন্ট আমরা পাচ্ছি এই রোগের যে এটা বলতে পারেন এক ধরনের মহামারী রূপে দেখা দিয়েছে আমাদের এখানে। আমরা আজকে আপনাদের সাথে একজন রোগীর সাথে পরিচয় করে দিব, যিনি দীর্ঘদিন যাবৎ এই আর্থ্রাইটিস রোগে উনি ভুগছিলেন। প্রথম চার পাঁচ বছর যাবৎ উনি হয়তো ব্যথার, ওনার সারা শরীরে উনি ব্যথাটা অনুভব করতেন এবং ধীরে ধীরে একটা সময় উনি সম্পূর্ণ শয্যাশায়ী হয়ে গেছিলেন বিছানায় এবং খুবই অল্প বয়স্ক একজন মানুষ।
আসুন দর্শক, বেশি কথা না বলে সরাসরি আমরা ওনার সাথে আপনাদের পরিচয় করে দিই এবং ওনার কাছ থেকে আমরা পুরো বিষয়টা একটু জানি। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলুন আমাদেরকে।
বন্দনা মণ্ডল,
বন্দনা মণ্ডল। আচ্ছা, আপনার বয়স কত?
চব্বিশ বছর।
চব্বিশ বছর। আচ্ছা, আপনার সমস্যাটা কি ছিল যদি একটু বলেন।
জয়েন্টে জয়েন্টে ব্যথা, মানে প্রচুর পরিমাণে ব্যথা, হাতের আঙুলগুলো বাঁকা হয়ে গেছিলো, হাঁটু বাঁকা হয়ে গেছিলো, আমি সোজা হয়ে হাঁটতেও পারতাম না প্রথম পর্যায়ে। তারপরে ধীরে ধীরে সেটা আরও বাড়তে থাকে, তারপরে আমি বিছানায় শয্যা হয়ে যাই, মানে একদম বিছানায় পড়ে যাই, মানে খাইতেও পারি না, উঠতে বসতেও পারি না। লো একজন সবসময় আমার এ পাশ ফিরাই দিত, ও পাশও ফিরাই দিত, উঠাই দিত, আবার শুয়াইও দেওয়া লাগতো। আর এখান থেকে ওখানে নিতে গেলে আমাকে কোলে তুলে নিয়ে লাগতো আর কি। তারপরে এইখানে এসে ডাক্তার দেখানোর পরে আমি আট দিনে অনেকটা সুস্থ হয়ে গেছি আগের চাইতে।
আচ্ছা আচ্ছা, প্রথম এই অবস্থাটা আপনার শুরু হয়েছিল কত বছর আগে?
পাঁচ ছয় বছর আগে।
তখন কি অবস্থা ছিল যখন প্রথম শুরু হয়েছিল? মানে কি ধরনের আপনি চেঞ্জ দেখতে পাচ্ছিলেন বা কি ধরনের পরিবর্তন ছিল আপনার শরীরের বিভিন্ন অংশে?
পায়ে ব্যথা করতো, আস্তে আস্তে ধীরে ধীরে সেটা হলো মানে সমস্ত জয়েন্টে জয়েন্টে এই হয় আর কি।
আচ্ছা, তো প্রাথমিক চিকিৎসা হিসেবে আপনারা কি করেছিলেন? কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন নাকি ব্যথার জন্য কোনো ওষুধ খেয়েছিলেন?
প্রথমে ওষুধ খাইছিলাম, তারপর ওষুধে কাজ হয় না, তারপর ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তারের ওষুধ খাইলে একটু মানে ওষুধটা খাওয়ার থাকলে একটু খেয়ে থাকলে কম থাকতো, ওষুধ খাওয়া বাদ পড়লে আবার সেই আগের পর্যায়ে চলে যেত, একদম বিছানায় পড়ে যেতাম।
আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট করেছেন এবং এখানে আপনার যে রিউমাটয়েড আর্থ্রাইটিস সেটা চিকিৎসা করা হয়েছে। তো এই আর্থ্রাইটিস জিনিসটা কি এর আগে ধরা পড়েছিল নাকি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার কাছে প্রথম এসে ধরা পড়ে এটি?
এর আগেও ধরা পড়েছিল, কিন্তু ট্রিটমেন্ট নিয়ে আমার সেখান থেকে কিছু উপকার পাইনি আমি।
আচ্ছা, আপনি তো ম্যারিড, তাই না?
হুম,
কত বছর আগে বিয়ে হয়েছে?
দশ বছর।
দশ বছর আগে। তো আপনি যখন এই অবস্থাটা প্রথম শুরু হয় গত পাঁচ ছয় বছর আগে, তো একটা সময় গিয়ে আপনি দেখা যাচ্ছে যে আপনি কারো সাহায্য ছাড়া আপনি চলাচল করতে পারতেন, এটা তো অবশ্যই অনেক দুঃখজনক একটা বিষয়। তো এটার জন্য কি আপনার পারিবারিকভাবে কি আপনি কোনো হেনস্থা বা কোনো ধরনের কষ্টের ভিতরে ছিলেন কি?
পারিবারিক সমস্যা মানে আমার থেকে একটু কমই করতে, আমার বাবা আর আমার মার জন্যতে আমি আজকে এই পর্যন্ত আইছি। আমার বাবা মা না থাকলে আমি আজকে এই জায়গায় এসে ডাক্তার দেখাতে পারতাম না। আমার মেয়ে ছোট বয়সে আমি কাজ করতে পারি নাই, আমার মেয়েটা ছোট অবস্থায় আমাকে এরকম কষ্ট করতে দেখে ও খুবই করে আর অনেক কাজ আমাকে সাহায্য করে। মানে বাচ্চা সাত আট বছর বয়স, তারপরেও ও না পারলেও অনেক কষ্ট করে কাজ করে যে আমার মা পারে না, সেই জন্য সে অনেকটা সাহায্য করে আমাকে সব, এমনকি আমার মেয়ে আমার খাইয়েও দিয়েছে, ওষুধ খাইয়েও দিয়েছে, মানে সব দিক থেকে আমার মেয়েকে আমাকে সাহায্য করেছে।
আসলে আসলে জীবনের কষ্ট এরকম একটা বিষয়, যখন সন্তান তার বাবা মাকে দেখে যে আসলে এত কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে, তখন এইটুকু ছোট একটি বাচ্চাও সে বুঝতে পেরেছে তার মা অনেক কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে।
তার মতন করে এসে।
সেই সন্তান আপনার অনেক কাজ করে দিত এবং আপনাকে খাইয়ে পর্যন্ত সে দিয়েছে। আপনার নিজের কাছে তো অবশ্যই অনেক খারাপ লাগতো যে আরেকজনের সাহায্য ছাড়া যখন আপনি চলতে ফিরতে পারছেন না। এই সময় দেখা যাচ্ছে যে আমরা অনেক পেশেন্টকে আমরা প্রায় যারা দেখা যায় এই সময় অনেক বেশি ডিপ্রেশনে চলে যান এবং নিজের সম্পর্কে অনেক খারাপ একটি ধারণা হয়ে যায় যে আমি হয়তো আর কোনোদিন সুস্থ হব না বা ভালো হব না বা আগের মতো আমি জীবন ধারণ করতে পারবো না। এরকমটা কি মনে হয়েছিল আপনার?
আমার অনেকে এরকম মনে হয়েছিল যে আমি আর জীবনে হাঁটতে পারবো না, এরকম এই অবস্থায় মানুষের বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই অনেক ভালো। সবাই হাঁটে চলে বেড়ায়, এ জায়গা থেকে ও জায়গা যায়, আমি বিছানায় শুয়ে শুধু থাকি। আমার এই জন্য তো আমার অনেকটাই খারাপ লাগতো যে সবাই হাঁটে বেড়াচ্ছে আর আমি শুয়ে আছি, কোথাও যেতে পারতেছি না। এসে এইরকম জীবনযাপনের চাইতে মরে যাওয়া ভালো। আবার এমনও মনে হয়েছে যে আমার দিছে দিছে এই অসুখটা, ভগবান যেন এই ওষুধ আর কারো না দেয়।
মানে কষ্টটা এত বেশি ছিল, এত তীব্র ছিল যে আপনি যখন দেখছেন যে আপনার আশপাশে যে মানুষ যাদের সাথে আপনি একসময় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন, একসাথে চলাফেরা করেছেন, উঠবস করেছেন, সেই মানুষরা কাজ করছে কিন্তু আপনি আর তাদের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না। এবং একটা সময় আমরা দেখি এই ধরনের পেশেন্ট মাঝে মাঝে নিজের মৃত্যু পর্যন্ত কামনা করেন যখন ব্যথা তারা সহ্য করতে পারে না। আমরা আপনার চোখের কান্না দেখে কিন্তু আসলে বুঝতে পারছি যে আপনি কতটা কষ্টের ভিতর দিয়ে আপনার সময়টা কেটেছে এবং সেটা যে আসলে একটি দুঃসহ সময়। তো আমরা আপনি আমরা জানি যে আপনি পরবর্তীতে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন। তো স্যারের বিষয়ে জানতে পেরেছিলেন কিভাবে?
আমার এই জায়গাতে এক দাদা আছে জ্যাঠাতো ভাই, ওর কাছে বলা হয়েছিল, ও ওই জায়গার ই পেয়ে আমাদের বলছিল আসার কথা। আমরা এসে আগে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই সি ডাক্তারে ভর্তি হতে বলছিল, কিন্তু আমরা এখানে কোনো সিট পাইছিলাম না। তারপর আবার ফিরে দেশের বাড়ি চলে গেছিলাম। তারপর যখন এখানে যোগাযোগ করে সিট পাইছি, তারপরে আবার এসে ভর্তি হয়ে আট দিনে আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি।
তার মানে এখন আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো অবস্থায় আছে। তো দীর্ঘ একটা সময় পরে আপনি এই যে আপনার যন্ত্রণামুক্ত একটি শরীর বা আপনার যন্ত্রণামুক্ত একটি সময় আপনি কাটাচ্ছেন গত পাঁচ ছয় বছর পরে, আপনার অনুভূতিটা কি, কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমি আবার বাড়ি গিয়ে হাঁটাচলা করতে পারবো, সবার সাথে দেখা করতে পারবো, এখান থেকে ওখানে যেয়ে ই করতে পারবো। আমার অনেক ভালো লাগতেছে।
এটি সত্যি একটি আনন্দের একটি সময় যে দর্শক একটি জিনিস দেখুন যে যখন এই আর্থ্রাইটিস এরকম একটি রোগ যে একটি মানুষকে আসলে ধীরে ধীরে কুড়ে করে সম্পূর্ণ শেষ করে ফেলে, একটা মানুষের সম্পূর্ণ জীবনটাকে ধ্বংস করে ফেলে যদি আপনার সঠিক সময় যদি আপনি এর চিকিৎসাটা না করতে পারেন।
দেখুন, আমাদের এই যে বন্দনা মণ্ডল, উনি দীর্ঘ পাঁচ ছয় বছর যাবৎ উনি এই রোগে যখন আক্রান্ত হয়েছেন, উনি ধীরে ধীরে একদম শেষ পর্যায়ে চলে গিয়েছিলেন। উনি নড়াচড়া করতে পারতেন না, কারো সাহায্য ছাড়া কোনো কাজই উনি করতে পারছিলেন না এবং জীবন সম্পর্কে একটা বিতৃষ্ণা চলে এসেছিল। ঠিক সেই সময় ওনারা ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার কথা জানতে পারেন এবং মাত্র আট দিনই কিন্তু উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে উনি এখন আগের মতো অবস্থায় উনি চলে গেছেন এবং উনি আজকে বাড়ি ফিরে যাচ্ছেন। দর্শক, এখানে ওনার বাবা আছেন, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি, ওনার কাছ থেকে একটু বিষয়টা আমরা একটু জানি। দাদা, আমাদেরকে যদি একটু বলেন যে আপনার নামটা কি?
আমার নাম শতদল মণ্ডল।
আচ্ছা, আপনার আমরা জানতে পেরেছি আপনার মেয়ে গত পাঁচ ছয় বছর যাবৎ যখন আর্থ্রাইটিসে আক্রান্ত হয়েছে, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ওষুধ বা ডক্টরও আপনারা দেখিয়েছেন, বাট যে ধরনের কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা ছিল সেটা আপনারা পাননি। বাট আপনার মেয়েকে আপনি আগে কেমন দেখেছেন আর বর্তমানে ট্রিটমেন্ট পাওয়ার পরবর্তী অবস্থা আপনি কেমন দেখছেন, যদি আমাদেরকে একটু বলেন।
আগের চাইতে ট্রিটমেন্ট এখন অনেকটা উন্নত।
আমরা আসলে আনন্দিত আপনার আজকে এই আনন্দের সময়টাতে আপনার সাথে আমরা শেয়ার করতে পেরে এবং দর্শকদের সাথেও আপনার এই বিষয়টা আমরা শেয়ার করতে পেরে। আপনার কাছে আমরা আরেকটি বিষয় একটু জানতে চাইবো, আপনি যতদিন এই ডিপিআরসি হসপিটালে আপনি ভর্তি ছিলেন, অ্যাডমিট ছিলেন, এখানকার চিকিৎসা ব্যবস্থাটা সম্পর্কে যদি আমাদেরকে বলেন যে আপনি কি টাইম টু টাইম সব ধরনের চিকিৎসা পেয়েছেন, সময় মতো সব কিছু পেয়েছেন, খাবার দাবার থেকে শুরু করে ডক্টর কি টাইম টু টাইম এসে আপনাকে দেখাশোনা করেছেন?
হ্যাঁ, সব সময় ডাক্তার মানে ই করেছে, সব রকমেরভাবেই আমি সুবিধা পাইছি, খাবার দাবার বা ই চিকিৎসা বলে আমি অনেকটাই ই পাইছি আর কি।
মানে অনেকটা নিজের পরিবারের মতো করেই তারা আপনার টেক কেয়ার করেছে,
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে এই করেই পরিবারের মতন মনে করি সবাই আমার টেক কেয়ার করেছে। তারাও চায় যে পেশেন্ট যত তাড়াতাড়ি ভালো হয় ততই ই, তারাও অনেকটা কষ্ট করে আমাদের ই করেছে, ট্রিটমেন্ট করেছে।
তার মানে তাদেরও আপনার চেষ্টার কমতি ছিল না। আপনার কাছে আরেকটা বিষয় একটু জানতে চাই, আমাদের এই সমাজে দেখা যাচ্ছে যেমন উচ্চবিত্ত মানুষ আছে, তেমনি নিম্নবিত্তেরও অনেক মানুষ আছে, অনেক গরিব শ্রেণীর মানুষও আছেন, যারা দেখা যাচ্ছে যে হয়তো এই ধরনের আপনি যে ধরনের সমস্যাটা ভুগছিলেন এই ধরনের সমস্যাটা তারা ভুগছে, কিন্তু তারা কার কাছে যাবে তারা জানে না। আপনি যেমন বলছেন যে আপনি আপনার একজন আত্মীয়ের মাধ্যমে প্রথমে আপনি জানতে পারেন, তারপরে এসে যখন আপনি ট্রিটমেন্ট নিয়েছেন, পরবর্তী অবস্থায় যে এখন আপনি সুস্থ এবং ভালো আপনি বাড়ি ফিরে যাচ্ছেন, এই সৌভাগ্য কিন্তু অনেকেরই হয় না, কারণ শুধুমাত্র একটা তথ্যের অভাবে। সঠিক তথ্য একটা মানুষের জীবন বদলে দিতে পারে। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন?
আমি সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এখানে আসুন, এসে চিকিৎসা নিন, আপনারা ফলাফলটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
কারণ আপনি নিজে এসে আপনি ভালো হয়েছেন, আপনি আশা করেন তারা অবশ্যই ভালো একটি ফলাফল পাবেন।
ফলাফল পাবে। হুম।
ধন্যবাদ বন্দনা মণ্ডল। এতক্ষণ আমরা আপনার জীবনের একটি কষ্টের স্মৃতি আমরা শুনলাম, এই যে কষ্টের একটি সময় আপনি পার করেছেন গত পাঁচ ছয় বছর যাবৎ। আজকে আপনার একটি খুশি এবং আনন্দের দিন, কারণ আজকে আপনার জীবন বদলে গেছে, আপনি সম্পূর্ণ স্বাভাবিক একটি জীবনে ফিরে যাচ্ছেন। আমরা আপনার জন্য অবশ্যই আশীর্বাদ করি।
দর্শক, এখানে দেখুন আসলে একটি বিষয় আসলে বারবারই আসলে আমাদের কাছে উঠে আসছে যে দেখুন, বন্দনা মণ্ডল গত পাঁচ ছয় বছর যাবৎ উনি যে কষ্টের ভিতর দিয়ে ওনার জীবনটা উনি অতিবাহিত করেছেন, একটা সময় উনি ডিপ্রেশনে একদম শেষ পর্যায়ে উনি চলে গিয়েছিলেন। উনি কখনো কল্পনা করতে পারেননি যে উনি আবার সেই আগের স্বাভাবিক জীবনে উনি ফিরে আসবেন। বাট দেখুন, একটি সঠিক সিদ্ধান্তই কিন্তু ওনার জীবনটা সম্পূর্ণ বদলে দিয়েছে। আজকে উনি আশার আলো দেখছেন এবং উনি কিন্তু স্বাভাবিক জীবনে উনি আজকে আবার ফিরে গিয়েছেন। আপনারা নিজেরাই ওনার মুখ থেকে ওনার সেই ফিরে আসার গল্পটা আপনারা শুনতে পেলেন। দর্শক, আশা করি আপনারা এর থেকে ভালো একটি শিক্ষা গ্রহণ করবেন এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণে আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের বিডি টুডেজের এই নিউজটি আপনারা শুনলেন। আসসালামু আলাইকুম আপনাদেরকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।